শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে শিক্ষার্থীদের কল্যাণার্থে তো এখন পর্যন্ত অনেকগুলো প্রজেক্ট পরিচালনা করেছি। তো এবারের পর্বে আমরা যেটা করছি সেটা মূলত এই যে তীব্র তাপদাহ গরম, এই গরমের মধ্যে প্রত্যেকটা হলে শিক্ষার্থীরা ঠান্ডা পানি খাওয়ার বা ঠান্ডা পানি নেওয়ার সেই সুযোগটুকু ছিল না। আগে আমরা যখন হলে ছিলাম তখন আমাদের করতে হচ্ছে ফ্রিজ থেকে, বাইরের দোকান থেকে কিনে নিয়ে পানি নিতে হয়েছে। সেই জায়গা থেকে এবারে আমাদের পরিকল্পনা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা আবাসিক ভবনে একটা করে অন্তত পানির ডিসপেন্সার দেওয়া। আমরা যেগুলো দিচ্ছি সেগুলোর ক্যাপাসিটি হচ্ছে 40 লিটার পানি ঠান্ডা রাখতে পারে একসাথে। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় এখন বর্তমানে 19টা হল, 19টা নারী শিক্ষার্থীদের হল 5টা, বাকিগুলো অন্য ছাত্রদের। এই 19টা হলে প্রত্যেকটা হলে 2টা বা 3টা করে ভবন আছে। আমাদের প্ল্যান হচ্ছে প্রত্যেকটা ভবনে এরকম একটা করে অন্তত একটা করে পানির ডিসপেন্সার দেওয়া, যেটা ঠান্ডা পানি অন্তত একসাথে 40 লিটার ধারণ করতে পারবে এবং শিক্ষার্থীরা এখান থেকে ঠান্ডা পানি নিয়ে যাবে। আর এর বাইরে কিছু হোস্টেল আছে, যেমন হাজারীবাগে আইলেটের শিক্ষার্থীদের হোস্টেল আছে, এই ধরনের হোস্টেলগুলোতেও আমরা এই ফিল্টারগুলো দিচ্ছি, ফিল্টার এবং ডিসপেন্সার দুইটাই। যেখানে যেখানে ফিল্টারের ক্রাইসিস আছে, পানির ফিল্টার না, সেখানে ফিল্টারও দিচ্ছি, আর যেখানে ফিল্টারও নাই ডিসপেন্সারও নাই দুটোই দিচ্ছি। তো ঠান্ডা পানির ব্যবস্থাপনা কোনো হলে নাই, সব হলে ব্যবস্থাপনাটা আমরা করছি। যেখানে ফিল্টারের ব্যবস্থাপনা নাই সেটাও আমরা করার চেষ্টা করছি ইনশাল্লাহ। এখন পর্যন্ত অনেকগুলো হলে দেওয়া হয়ে গেছে গত 2-3 দিনে। আজকে আমাদের ফাইনাল স্টেপ, আজকের মধ্যে আমাদের চিন্তা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা আবাসিক ভবনে শিক্ষার্থীদের জন্য এই পানির ব্যবস্থা থাকা। ইতিপূর্বে আমরা এরকম ক্লাস্টার করে করে যেরকম প্রোগ্রাম হওয়া দরকার বিভিন্ন বিষয়, যেমন বইমেলার সময় আমরা করেছি, বইমেলাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যাদের বই বের হয়েছে, যারা লিখবার সাহস করেছে তাদেরকে আমরা সংবর্ধিত করেছি। এরকম প্রত্যেকটা ক্যাটাগরিতে যখন যে ক্যাটাগরিতে যেই অ্যাট্রিবিউট ধরে শিক্ষার্থীদেরকে ফ্যাসিলিটেট করা বা শিক্ষার্থীদেরকে বেনিফিটেড করা অথবা ক্রাইসিস ম্যানেজমেন্ট করা অথবা বাইরে একটা রিসোর্সকে এখানে এঙ্গেজ করে দেওয়া, সে কাজটা আমরা করেছি। প্রত্যেকটা অ্যাট্রিবিউট যাতে আমরা টাচ করতে পারি। আজকে একটা ক্রাইসিস আমাদের মনে হয়েছে যে গরম আবহাওয়ার মধ্যে ঠান্ডা পানির ব্যবস্থা করা দরকার, সেটা আমরা করেছি আর কি, আলহামদুলিল্লাহ। আজকের মধ্যে ইনশাল্লাহ সবগুলো আবাসিক ভবনে আমরা এই ঠান্ডা পানির ডিসপেন্সার পৌঁছে দেবো, আর যেখানে ফিল্টার না সেখানে ফিল্টারও পৌঁছে দেবো ইনশাল্লাহ।